থাকে সহায়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো ক্ষয় নাই। বাতিলের শক্তি ক্ষয় হয়ে যায়, আল্লাহর শক্তির কোনো ক্ষয় নাই। সেই শক্তি তুমি দাও গো আমায়, সেই শক্তি তুমি দাও গো আমায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। দুনিয়ার খেলা ঘরে এসেছো হায়, মরণ তো একদিন ধরবে তোমায়। দুনিয়ার খেলা ঘরে এসেছো হায়, মরণ তো একদিন ধরবে তোমায়। তাহলে তোমার আর দেরি কেন ভাই? ভয় নাই ওরে কোনো ভয় নাই। দাওয়াতের লাগি নবী তায়েফেতে যায়, ওহুদের মাঠে নবী মার খেলেন হায়। দাওয়াতের লাগি নবী তায়েফেতে যায়, ওহুদের মাঠে নবী মার খেলেন হায়। ধৈর্যের গুণে শেষে এলো বিজয়, ভয় নাই ওরে কোনো ভয় নাই। কোরআন সহি হাদিস মানে যারা, নিজ ঘর থেকে বাধা পায় তারা। কোরআন সহিহ হাদিস মানে যারা, নিজ ঘর থেকে বাধা পায় তারা, সেই বাধাকে মোরা ভয় নাহি পাই। ঠিক কিনা? সেই বাধাকে মোরা ভয় নাহি পাই। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হায়, আখেরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই। দুনিয়ার জেল জুলুম ক্ষণিকের হায়, আখেরাতের জেলের কিন্তু কোনো সীমা নাই। সেইখানে আমরা যেন মুক্তি সবাই পাই। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে লেখা দেখা যায়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়। ভয় নাই ওরে কোনো ভয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।